আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব চব্বিশ পার্সেন্ট প্রোটিনের খাবার তৈরি করব, যেখানে আমরা কি করবো, আজকে দুই নম্বর ফর্মুলা ব্যবহার করব। অর্থাৎ আগের ভিডিওতে কিন্তু আমরা এক নম্বর ফর্মুলা দিয়ে খাবার একটা তৈরি করে দেখাইছি, আজকে দুই নম্বর যে ফর্মুলা আছে সেই ফর্মুলা দিয়ে আমরা আপনাদের খাবার তৈরি করে দেখাবো, যেখানে ডাল ব্যবহার করা হচ্ছে। এর আগের খাবারে ডাল ব্যবহার করা হয় না, আজকের খাবারে কিন্তু ডাল ব্যবহার করা হবে। এবং কি এই জায়গায় চব্বিশ পার্সেন্ট প্রোটিনের খাবার তৈরি হবে, যেটা খাবার খাওয়ালে আপনার মাছ অবশ্যই সুস্থ সবলভাবে দ্রুত সময় বেড়ে উঠবে এবং আপনার কোনো প্রকার বাড়তি ঝামেলা নিতে হবে না, নিরাপদ মাছ চাষ করতে পারবেন, সুস্থ সবলভাবে মাছ বেড়ে উঠবে এবং কি বাড়তি কোনো ধরনের মেডিসিন ব্যবহার করতে হবে না এবং কি আপনার মাছ সুস্থ সবল থাকবে, রোগ ব্যাধি কম হবে। এবং এটা আমরা বলে দিতে পারি যে যারা এই ফর্মুলা অনুযায়ী খাবার ব্যবহার করবেন ইনশাআল্লাহ আশা করি আপনাদের মাছ চাষটা কিন্তু সহজ হবে, নিরাপদ হবে। তো শুরু শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও সেটা করে দিতে পারেন। দেখেন আমরা এখানে কি করছি, অ্যাঙ্কর ডাল ব্যবহার করবো। এখন আপনি চাইলে অ্যাঙ্কর ডালের পরিবর্তে অন্য কোনো ডাল ব্যবহার করতে পারেন, তবে খেয়াল করবেন অ্যাঙ্কর ডালে কিন্তু প্রোটিন পার্সেন্টেজ বেশি থাকে, অর্থাৎ অন্যান্য ডালের তুলনায় অ্যাঙ্কর ডালে প্রোটিন মাত্রাটা বেশি থাকে। আমরা জানি অ্যাঙ্কর ডালে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন থাকে, তবে অন্যান্য ডালের খুদের ভিতরে দেখা যায় যে মসুর ডালের ভিতরে চব্বিশ পার্সেন্ট প্রোটিন থাকে, আবার যদি খেসারি ডাল হয় সেক্ষেত্রে উনত্রিশ পার্সেন্ট প্রোটিন থাকে, আবার যে কোনো ধরনের ডালের মিক্স বা সব ধরনের ডালের মিক্স যদি হয় সেক্ষেত্রে দেখা যায় বাইশ থেকে চব্বিশ পার্সেন্ট প্রোটিন কিন্তু থাকে। অর্থাৎ ডালের খোসা বা ডালের খুদ যেটা আমরা বলি সেখানে আমরা চব্বিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট কিন্তু প্রোটিন পেয়ে থাকি, আর অ্যাঙ্করের ক্ষেত্রে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন পাওয়া যায়। এই জন্য অনেক খামার বাইরে আবার কিন্তু অ্যাঙ্কর ডালটা ব্যবহার করে থাকেন, কারণ কি প্রোটিনে যেরকম সোর্স থাকে অন্যদিকে তারা এলাকার ভিতরে অ্যাভেলেবেল পান। তো এই জন্য আপনারা কিন্তু অ্যাঙ্কর ডাল ব্যবহার করতে পারেন। আমরা আজকে চব্বিশ পার্সেন্ট প্রোটিনের খাদ্যে খাবারটা দেবো, সেই খাবারের ডিটেল আমরা দেওয়ার চেষ্টা করবো এবং সাথে কত পার্সেন্ট প্রোটিন হলো সেটা আমাদের হিসাব করে দেখানোর চেষ্টা করবো। তো চলুন শুরু করি। তো প্রথমে আসেন যে অ্যাঙ্কর ডাল আমরা একশো কেজি খাবারের ভিতরে কত কেজি দেবো। অ্যাঙ্কর আমরা দেবো পনেরো কেজি। এখন আপনি বলবেন যে ভাই মাত্র পনেরো কেজি অ্যাঙ্কর বাড়াই দিলে, দেখেন অ্যাঙ্কর ডালের দাম কিন্তু বেড়ে গেছে। এখন এক্ষেত্রে আপনি যদি বেশি পরিমাণে অ্যাঙ্কর ডাল দেন সেক্ষেত্রে কিন্তু খাবার দাম যেহেতু বেড়ে গেছে, দিন শেষে আপনার কিন্তু টোটাল খাবারের মূল্য দাম বেড়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা পনেরো কেজি অ্যাঙ্কর ডাল ব্যবহার করবো। এই পনেরো কেজি অ্যাঙ্কর ডালে কত পার্সেন্ট প্রোটিন পাবো সেটা আমাদের হিসাব করে বের করতে হবে। কীভাবে বের করবো? আমরা জানি অ্যাঙ্কর ডালে পঁয়ত্রিশ পার্সেন্ট বা ছত্রিশ পার্সেন্ট প্রোটিন থাকে, তাহলে পঁয়ত্রিশ গুণ ছত্রিশ পার্সেন্ট কত আসলো ভাইজান? Five point four percent. এখন আমরা যেহেতু অ্যাঙ্কর ডাল ব্যবহার করলাম, এর সাথে আমরা চিন্তা করলাম কি আর একটু কম খরচে আর একটু আর উপাদানগুলো যেভাবে কালেক্ট করতে হয়, সেক্ষেত্রে আমরা কী করলাম, খোল ব্যবহার করবো। এখন খোলটা দেখা যাচ্ছে কি সয়াবিন খোল দিব নাকি সরিষার খোল দিব নাকি বাদাম খোল দিব, এখন এটা আমাদের একটা প্রশ্ন হয়ে যায়। দেখেন সরিষার খোল দিব আমরা এই জন্যই, কারণ কি দিন শেষে খাদ্য খরচ কম হয় এবং কি আমরা যদি প্রান্তিক খামারি আমাদের মাছ হলো বাংলা মাছ বা মিশ্র মাছ চাষ, সেক্ষেত্রে আমাদের খাদ্য খরচ কমানোটা খুব জরুরি এবং কি এটা যাতে আমাদের ছয় মাস থেকে এক বছরের ভিতরে মাছ বিক্রি করতে পারি সেরকম আবার যাতে খাবার হয়। খালি খাবার কম দামে দিলাম দিন শেষে মাছের রেজাল্ট আসলো না, এরকম খাবার আবার দেওয়া যাবে না, তাই না? তো এখন আমরা কি করবো, সরিষা খোল দিব। সয়াবিন খোলের দাম বেশি, বাদাম খোলের দাম বেশি, সেক্ষেত্রে আমরা কি করলাম সরিষা খোল ব্যবহার করবো। সরিষা খোল আমরা কত কেজি দিব? সরিষা খোল দেবো আমরা তিরিশ কেজি।
এখন আপনি বলবেন যে সরিষা খোল যে আমরা তিরিশ কেজি দিলাম, এখানে প্রোটিন কতটুকু বেরোবে? প্রোটিন আমরা জানি সরিষা খোলের ভিতর পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন থাকে, তো এখানে তিরিশ গুণন পঁয়ত্রিশ পার্সেন্ট, তাহলে আমাদের মোটামুটি বেড়ে গেল কত? সাড়ে দশ পার্সেন্ট আমাদের প্রোটিন বেড়ে গেল। আচ্ছা, এখন এই সরিষা খোল দিলাম, অ্যাঙ্কর ডাল দিলাম, দুইটাই তো দামি খাবার। এখন এটা খাবার খরচ তো কমায় নিয়ে আসতে হবে, তাই না? খাবার খরচ কমায় নিয়ে আসতে গেলে আমরা কি করলাম, অটো গুঁড়া দিলাম। অটো গুঁড়া নর্মালি দেখা যায় পনেরো বিশ টাকা, বাইশ টাকা, তেইশ টাকা কেজি কিন্তু পাওয়া যায়। সেক্ষেত্রে অটো গুঁড়া আমরা ব্যবহার করবো। এখন অটো গুঁড়াতে আবার কিন্তু প্রোটিন কম থাকে, তাহলে আমাদের এই জন্য আগে থেকে যে ভালো প্রোটিনের যে যেটা ছিল এটা আমরা ব্যবহার করছি, পরিমাণ কিন্তু কম দিচ্ছি, একশো কেজির ভিতরে মাত্র পঁয়তাল্লিশ কেজি ব্যবহার করছি, বাদ বাকি পঞ্চান্ন পার্সেন্ট আমরা খরচ কমানোর জন্য ব্যবহার করবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখেন আপনাদের সাকিব ভাই সবসময় চেষ্টা করে আপনাদের খামারি প্রান্তিক খামারি থেকে শুরু করে কমার্শিয়াল খামারি যারা আছেন সবাই যাতে ভালোভাবে মাছ চাষ করতে পারেন, নিরাপদ মাছ চাষ করতে পারেন এবং কম খরচে ভালো উৎপাদন করতে পারেন, কম খরচে ভালো ভাবে মাছ চাষ করতে পারেন এমনকি নিরাপদ মাছ চাষ যাতে করতে পারেন, মাছ যাতে রোগ রোগে আক্রান্ত না হয়, মাছ যাতে সুস্থ থাকে, সেটা আমরা কিন্তু চাই থাকি। তো এই জন্য বলবো যে আপনি যে খাবারটা তৈরি করবেন সেই খাবারের রেশিওটা ঠিক রেখে যদি খাবার বানান, ইনশাআল্লাহ আশা করি আপনার ভালো একটা রেজাল্ট আসবে। তো এখানে আমরা কি করবো, অটো গুঁড়া দিব আমরা পঁচিশ কেজি। এখন আপনি বলবেন যে অটো গুঁড়াতে ভাই প্রোটিন কত থাকে? অটো গুঁড়াতে থাকে প্রোটিন থাকে আঠারো পার্সেন্ট, তাহলে পঁচিশ গুণন আঠারো পার্সেন্ট কত আসে? সাড়ে চার পার্সেন্ট, তাই না? ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট আমাদের প্রোটিন আসলো। এখন আসেন যে আরও খাদ্য খরচ কমাতে যাচ্ছি, অটো গুঁড়ার সাথে আরও খাদ্য খরচ কমাতে যাচ্ছে কীভাবে? সেটা হলো ভুট্টার গুঁড়া দিয়ে। আমরা জানি মোটামুটি ভুট্টার গুঁড়ার দাম কিন্তু অটো গুঁড়ার দামের আশেপাশে কিন্তু দাম হয়ে থাকে, এবং কি এখানে ভালো একটা কিন্তু কার্বোহাইড্রেটের একটা সোর্স থাকে। তো এই জন্য আমরা কী করবো, ভুট্টার গুঁড়া ব্যবহার করবো। ভুট্টার গুঁড়া যখন আমরা দিব সেক্ষেত্রে আমরা কী করবো, ভুট্টার গুঁড়া দিব আমরা তিরিশ কেজি। এখন এই তিরিশ কেজি ভুট্টার গুঁড়া যখন দিতেছি, এখন আপনি বলবেন যে ভাই ভুট্টার গুঁড়াতে কার্বোহাইড্রেট বেশি থাকে জানেন ঠিক, কিন্তু প্রোটিন কত চুপ থাকে? প্রোটিন থাকে মাত্র বারো পার্সেন্ট। এই জন্য দেখা যাচ্ছে আপনি প্রথমে কী করছেন, অ্যাঙ্করে ছত্রিশ পার্সেন্ট প্রোটিন পাইছেন, খইলে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন পাইছেন, তারপর দেখা যাচ্ছে অটো গুঁড়াতে আঠারো পার্সেন্ট প্রোটিন পাচ্ছেন, আবার ভুট্টাতে আসছেন যখন হলো দামে কম আসছে ঠিক আছে, কিন্তু প্রোটিন কিন্তু কম, বারো পার্সেন্ট প্রোটিন। এখন তাহলে কী করবেন, তিরিশ কেজি গুণন বারো পার্সেন্ট, তাহলে কত আসতেছে? থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট, তাই না? থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট আমাদের প্রোটিন বের হলো। তাহলে আমরা কী করলাম, দেখেন অ্যাঙ্কর ডাল দিছি পনেরো কেজি, পনেরো কেজি খোল দিছি তিরিশ কেজি, তাহলে পঁয়তাল্লিশ কেজি, পঁয়তাল্লিশ কেজির সাথে অটো গুঁড়া দিলাম পঁচিশ কেজি, তাহলে সত্তর কেজি, সত্তর কেজির সাথে আমরা ভুট্টা দিলাম তিরিশ কেজি, কত হলো একশো কেজি হয়ে গেল। এর সাথে আমরা কি করব, লবণ দিব, ভিটামিন প্রিমিক্স দিব, চিটাগুড় দিব। এখন আপনি বলবেন যে ভাই এত জিনিস আমরা কেন দিব? কারণ হলো এখানে আমরা কোনো ধরনের বাইন্ডার ব্যবহার করতেছি না, এখানে যে খাবারটা যাতে নষ্ট যাতে না হয় সেই জন্য কোনো কিন্তু বাইন্ডার ব্যবহার করতেছি না। এই জন্য আমরা কি করলাম, প্রাকৃতিক প্রিজারভেটিভ যেটা, সেটা কি লবণ, খুব কম দামে পাওয়া যায়, সেটা লবণ দিব আমরা কত কেজি, মাত্র এক কেজি। আমরা ভিটামিন প্রিমিক্স, ভিটামিন প্রিমিক্স কেন দিব? কারণ এই যে খাবার যেটা সেখানে ভিটামিন মিনারেলস অ্যাড করা হয় নাই, তো এখানে আমরা কী করবো, ভিটামিন প্রিমিক্স দিব। ভিটামিন প্রিমিক্স জিনিসটা কি, ভিটামিন এ থেকে জেড পর্যন্ত যত ধরনের ভিটামিন আছে সবগুলো ভিটামিন এখানে যুক্ত আছে, যে কোনো কোম্পানির আপনি ব্যবহার করতে পারবেন। এখানে আপনি দিবেন কত কেজি, মাত্র পয়েন্ট ফাইভ কেজি, মানে হলো আধা কেজি ব্যবহার করবেন।
এখন আপনি বলবেন যে ভাই দিলাম, এরপরে আমরা চিটাগুড় কেন দিব? চিটাগুড় এই জন্য দিবেন খাবারটা যাতে অনেকক্ষণ শক্ত থাকে, খাবার যাতে সহজে নরম হয়ে যেতে পানির সাথে না মিশে যায়, খাবারটা যাতে মাছ সহজে খাইতে পারে। এই জন্য আমরা কী করবো, কিছু পরিমাণ আমরা চিটাগুড় ব্যবহার করবো। চিটাগুড় কতটুকু দিব? চিটাগুড় আমরা দিব মোটামুটি এক থেকে দেড় কেজি। তো আমরা দেড় কেজি দিয়ে দিই, তাহলে মোটামুটি আমাদের এই একশো কেজি খাবার তৈরি হয়ে গেলো। এই একশো কেজি খাবারে মোটামুটি চব্বিশ পার্সেন্ট প্লাস প্রোটিন আসছে। দেখেন আপনি হিসাব করেন, পাঁচ আর দশ কত হয় পনেরো, পনেরো আর হলো চার কত হয় উনিশ, উনিশ আর তিন কত হচ্ছে বাইশ পার্সেন্ট, এখানে বাইশ। আর এখানে দেখেন point four, point five, point five, point six, মোটামুটি এখানে আরও দুই পার্সেন্ট আসছে। তাহলে আমাদের কি আসলো, চব্বিশ পার্সেন্ট প্রোটিন আসলো। এখানে এই চব্বিশ পার্সেন্ট প্রোটিনে যদি আমরা খাবার দিই, সেক্ষেত্রে আমাদের মাছ চাষটা ভাই সহজ হবে ইনশাল্লাহ, মাছ চাষ নিরাপদ হবে, মাছের গ্রোথ অবশ্য অবশ্যই আসবে। আপনি যে বাজার থেকে কেনা খাবার খাওয়াচ্ছেন সেই খাবারও খাওয়ান, পাশাপাশি আপনি এই খাবার খাওয়ান। এটা আপনি কী করেন, সকালবেলা দেন আর বিকালবেলা কেনা খাবার দেন, খুব সুন্দর রেজাল্ট আসবে। বিকালবেলা আপনি ভাসমান খাবারটা দেন আর সকালবেলা এই খাবার দেন, দেখবেন আপনার মাছ যদি সকালবেলা যে খাবার খাইছে, বিকালবেলা খাবার যদি চাহিদা বেশি থাকে তার মানে সকালবেলা আর একটু খাবার বাড়াইতে হবে। এইভাবে আপনি দিয়ে দেন ইনশাল্লাহ দেখবেন আশা করি খুব ভালো একটা রেজাল্ট করবেন। আর এই খাবার ব্যবহার করে অনেক খামারে আছেন যারা রেজাল্ট ভালো করছেন, অনেক খামারে আছেন যারা দেখা যাচ্ছে যে খুব কম খরচে মাছ উৎপাদন করতে পারতেছেন। তো আজকাল থেকে আশা করবো আপনারা যারা আঠারো পার্সেন্ট, উনিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, ষোলো পার্সেন্ট প্রোটিনের খাবার খাচ্ছেন, সেই খাবারটা না দিয়ে আপনারা কম খরচে এই প্রোটিনের খাবার তৈরি করতে পারবেন। এবং কি এক এক এলাকায় এক এক রকমের দাম আসবে, এক এক এলাকায় এক এক রকমের খরচ দাঁড়াবে। সো আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকায় এই ফর্মুলাতে খাবার তৈরি করলে আপনার কত টাকা পার কেজিতে খরচ হচ্ছে। আর অবশ্যই কেউ একশো কেজি খাবার বানাতে যাবেন না, চেষ্টা করবেন কমপক্ষে এক টন মানে এক হাজার কেজি খাবার বানানোর জন্য। তাহলে দেখবেন খাদ্য খরচ কিন্তু অনেক কমে গেছে। কারণ এখানে বারংবার আপনাকে এখানে যে ট্রান্সপোর্ট খরচ আছে সেটা কিন্তু ব্যয় করতে হচ্ছে না, আপনাকে এই যে জিনিসগুলো ভাঙ্গাইতে বা গুঁড়া করতে যে খরচটা সেটা কিন্তু হচ্ছে না। তো আশা করি এই জিনিসগুলো ব্যবহার করে মাছ চাষ করবেন, আপনার জন্য মাছ চাষ সহজ হবে, নিরাপদ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।